নমস্কার বন্ধুরা, আপনাদের নিজস্ব channel yes you can do দিসে সুস্বাগতম। Agriculture technology management agency ATMA তরফ থেকে কৃষোন্নতি যোজনায় খুব ভালো রকম একটা ভ্যাকেন্সি বেরিয়েছে। কিভাবে অ্যাপ্লাই করবেন সমস্ত কিছু আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের বলে দেবো। মনে রাখবেন, পোস্টিং কিন্তু আপনাদের পশ্চিমবঙ্গেই হবে এবং কোনো রকম পরীক্ষা কিন্তু এখানে হবে না, কোনো রকম ফিজও লাগছে না। কিভাবে অ্যাপ্লাই করবেন চলুন দেখে নেওয়া যাক। দেখুন, প্রথমে যদি আমি পোস্টগুলোয় আসি, তাহলে প্রথম যে পোস্টটা দিয়েছে সেটা হচ্ছে ব্লক টেকনোলজি ম্যানেজার বিটিএম। চারটে পোস্ট আছে এবং তিরিশ হাজার টাকা এর স্যালারি হবে। ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে কিন্তু আপনাদের যে কোনো ব্লকেই পোস্টিং হবে, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে পোস্টিং হবে। কোয়ালিফিকেশান কি চেয়েছে, আপনাদের পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে এগ্রিকালচারের ওপর অথবা এগ্রিকালচারের সমতুল্য যে সমস্ত কোর্সগুলো হয়, যেমন horticulture, veterinary, animal science, fisheries, এই সমস্ত কোর্সে যদি আপনাদের পোস্ট গ্র্যাজুয়েট করা থাকে এবং কম্পিউটার স্কিল বা কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট যেন থাকে কমপক্ষে ছ মাসের, তাহলেই আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। অথবা যদি এগ্রিকালচার নিয়ে গ্র্যাজুয়েশন করে থাকেন, মানে বিটেক বা বিই করে থাকেন, তাহলেও অ্যাপ্লাই করতে পারবেন। এক্সপিরিয়েন্স এখানে চেয়েছে আপনাদের দু বছরের এক্সপিরিয়েন্স চেয়েছে, যে এই কাজে এই সম্পর্কিত কাজের জন্য দু বছরের এক্সপিরিয়েন্স আপনাদের চেয়েছে এবং বয়স হবে আপনাদের পঁয়তাল্লিশ বছরের নিচে। ওকে, পরের যে পোস্টটা আছে অ্যাসিস্ট্যান্ট টেকনোলজি ম্যানেজার এটিএম, এখানে টোটাল আটটা সিট আছে এবং বিভিন্ন রকমের ক্যাটাগরি ওয়াইজ এখানে ডিভাইড করা আছে। স্যালারি হবে পঁচিশ হাজার টাকা। এখানেও কিন্তু আপনাদের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যে কোনো ব্লকে পোস্টিং হবে। গ্র্যাজুয়েট হতে হবে অথবা পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে এগ্রিকালচার বা এগ্রিকালচারের সমতুল্য যে সমস্ত সাবজেক্টগুলো বললাম সেখানে। এখানে এক বছরের এক্সপিরিয়েন্স লাগবে এবং পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কম্পিউটার প্রোগ্রামার হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন, সেক্ষেত্রে একটা সিট আছে, পঁচিশ হাজার টাকা বেতন হবে এবং আপনাদের যে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টেরই যেখানে মেন অফিস সেখানে কিন্তু আপনাদের পোস্টিং হবে। সেক্ষেত্রে বিটেক অথবা বিই অথবা এমসিএ করা থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এক বছরের এক্সপিরিয়েন্স এখানে চেয়েছে, পঁয়তাল্লিশ বছরের নিচে হলেই অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাকাউন্টেন্ট কাম ক্লার্ক এসি হিসাবে আপনারা একটা সিটে অ্যাপ্লাই করতে পারবেন, একটা ভ্যাকেন্সি, কিন্তু এখানে বেতন হবে তিরিশ হাজার টাকা এবং যে মেন অফিস সেখানে কিন্তু পোস্টিং হবে। আর যদি আপনাদের বিকম করা থাকে তাহলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, তিন বছরের রিলেটিভ যে সমস্ত যে অ্যাকাউন্টেন্ট রিলেটেড যে এক্সপিরিয়েন্স আছে, সেই যদি এক্সপিরিয়েন্স তিন বছরের থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। পঁয়তাল্লিশ বছরের নিচে বয়স হলে আপনারা অ্যাপ্লাই করে দেবেন। এবার দেখুন, এই সমস্ত যে পোস্টগুলো আছে, এই পোস্টগুলো মনে রাখবেন আপনাদের বাংলা কিন্তু জানা প্রয়োজন, মানে বাংলায় লিখতে এবং পড়তে জানতে হবে, তবেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন, আদারওয়াইজ অ্যাপ্লাই করবেন না। তো ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত ছেলেরা আছেন বা মেয়েরা আছেন, মানে পুরুষ মহিলা দুজনেই অ্যাপ্লাই করতে পারবেন। কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন? অ্যাপ্লাই করার জন্য এই যে ওয়েবসাইটটা দেওয়া আছে W W W dot Jhargram dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশান ফর্ম পেয়ে যাবেন। সেই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা ফিল আপ করবেন এবং করার পর মনে রাখবেন যে সমস্ত আপনাদের এডুকেশনাল টেস্টিমোনিয়ালস আছে, এডুকেশনাল ডকুমেন্ট আছে, সেগুলোকে সেলফ অ্যাটেস্টেড করবেন, অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করবেন। করে আপনাদের এই যে অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে এই অ্যাড্রেসে কিন্তু আপনাদের পোস্ট করে দিতে হবে এবং যে এনভেলপটা থাকবে সেই এনভেলপের উপরে কিন্তু আপনারা অবশ্যই এই লেখাটা লিখে দেবেন, application for the post of, মানে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেটা যেন লেখা থাকে। ভালো করে বলছি, মনে রাখবেন আপনাদের কিন্তু এডুকেশনাল টেস্টিমোনিয়ালস এবং অ্যাপ্লিকেশন ফর্ম এগুলো সমস্ত কিছু কিন্তু একসাথে পৌঁছাতে হবে, নাহলে কিন্তু ওরা ফর্ম রিজেক্ট করে দেবে। এবার দেখুন কিভাবে সিলেকশনটা হবে। সিলেকশনটা কিন্তু হবে পুরোটাই ইন্টারভিউয়ের মাধ্যমে এবং আপনাদের যে ইমেল অ্যাড্রেসটা আপনারা দেবেন সেখানে ওরা ইন্টারভিউয়ের ডেট বা কল লেটার পাঠিয়ে দেবে। মেরিট লিস্ট কিভাবে তৈরি হবে? মেরিট লিস্ট তৈরি হওয়ার জন্য সত্তর পার্সেন্ট যেটা হবে সেটা একাডেমিক কোয়ালিফিকেশনের ওপর এবং তিরিশ পার্সেন্ট যেটা হবে সেটা ইন্টারভিউয়ের ওপর আপনাদের মেরিট লিস্ট তৈরি হবে এবং তারপরে আপনাদের জয়েনিং হবে। ওকে, আর কম্পিউটার প্রোগ্রামারের ক্ষেত্রে বিটেক, এমসিএ এরা কিন্তু সেম ওয়েটেজ পাবে, মানে বিটেক হলেও যে ওয়েটেজ পাবেন, এমসিএ হলেও কিন্তু সেম ওয়েটেজ পাবেন। ওকে, তাহলে বেশি দেরি করবেন না, এটা কিন্তু পাঠানোর লাস্ট ডেট বলে দিয়েছে সিক্সটিন জানুয়ারি, ষোলোই জানুয়ারির বিকেল পাঁচটা তিরিশে কিন্তু পাঠানোর লাস্ট ডেট। আপনারা স্পিড পোস্ট করে দিতে পারেন, রেজিস্টার্ড পোস্ট করতে পারেন, বাই হ্যান্ড পাঠাতে পারেন, কিন্তু ষোলোই জানুয়ারি বিকেল সাড়ে পাঁচটার মধ্যে কিন্তু আপনাদের পাঠিয়ে দিতে হবে। তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং লাইক বাটনটি প্রেস করতে ভুলবেন না, আর অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।